অনেক দিন পরে বাবার বাড়ি আসলাম আর নিজের হাতেই মজার মজার পিঠা বানিয়ে খেলাম। আমিও যত সুন্দর পিঠা বানাইতে পারি এটা আমার নিজেরই বিশ্বাস হয় না। ভাই বোন সবাই একসাথে বাবার বাড়ি আসলাম। তো বাবার বাড়িতে এসে তো কত রকমের পিঠা বানানো হয় তার কোনো হিসাবই নাই। এটা মনে হয় নিয়মই, মেয়েরা বাবার বাড়ি আসলে মায়েরা মানে কি রেখে কি করে খাওয়াবে মনে হয় তারা পাগল হয়ে যায়। তো সকালবেলায় ঘুম থেকে উঠে ছেলে মেয়েকে নিয়ে বাবার বাড়ি চলে যাচ্ছি। তো Jui তো সেই কখন থেকে রেডি হয়ে আছে নানু বাসায় যাওয়ার জন্য, আর মিহির তো যাবেই না। এটা নিয়ে দুই ভাই বোনের মাঝে অনেকটা ঝগড়া হয়েছে। তো বাবার বাড়ি আসার পরে আব্বু এখানে একটা হাঁস ধরে নিছে, মানে আমাদের বাড়িতেই পালে, সেই হাঁসটা আজকে জব করবে, কারণ সব ভাই বোন আসছে। তো বলতেছে সবাই যেহেতু একসাথে আসছো তো হাঁসটা জব করে খেয়ে যাও। তো এদিকে আব্বু দেখি বাজার থেকে মানে মাছও কিনে আনছে। আর এখানে মানে আমার আম্মু ধান ভিজানোর জন্য মানে একটা চায়রা বানিয়ে রাখছে, সেখানে পানি দিয়ে আমার আব্বু দুই একটা করে মাছ ছাড়ে। তো সেখানে আবার হাঁসও গোসল করে। তো গোসল করতে গিয়ে মানে একটা মাছ বাহিরে পড়ে গেছে, তো সেটা আবার মানে আমি উঠিয়ে দিলাম। আর আজকে তো Jui অনেক বেশি খুশি, নানু বাড়ি আসছে। নানু বাড়ি আসলে বরাবরই Jui অনেক বেশি খুশি হয়। সে তো এখানে বিড়াল দিয়ে খেলা করতেছে। আর আমি আজকে বাবার বাড়ির সবাইকে কাঁঠালের পাতা দিয়ে তালের পিঠা বানিয়ে খাওয়াবো। তো আমি এখানে কাঁঠালের পাতা ছিঁড়তে আসছি। বাবার বাড়িতে কাঁঠালের পাতার অভাব নাই, কারণ গাজীপুর কাঁঠালের জন্য বিখ্যাত, এটা সবাই জানে। বাবার বাড়ি আসলে পিঠা খাওয়ার ধুম পড়ে যায়। এই পিঠাটা একমাত্র গাজীপুরের মানুষ এই চিনবো এটা কি পিঠা। কে কে বলতে পারবে এটা কি পিঠা? এরপর আমার পছন্দের একটি পিঠা বানিয়ে খেয়েও নিছি। এখন সেই কাঁঠাল পাতা দিয়ে আমি এইভাবে ঠোঙ্গা বানিয়ে নিচ্ছি, এটাকে আমরা ঠোঙ্গাই বলি। আরেকদিকে আমি অফ ক্যামেরায় মানে তালের যে ডোটা ওইটা আমি রেডি করে নিয়েছিলাম, দুধ আর তাল নারিকেল চিনি দিয়ে। এটা মানে অনেকেই মোবাইলে দেখছেন, এটা ভাইরাল একটা পিঠা। তো ভাবলাম আজকে আমরাও বানিয়ে খাই। তো অনেক বেশি রাতও হয়ে গেছে। বাবার বাড়ি আসলে পিঠা পুলি খেতে খেতে মানে রাত এমনিতে হয়েই যায়, ব্যাপার না। তো সবাই বসে বসে কাজ করতেছি আর গল্প করতেছি, আম্মু অনেক কাজ করতেছে। তো আমার পিঠাগুলা মানে হয়ে গেছে মনে হচ্ছে। তো আমি একটু চেক করে নিলাম, দেখলাম অনেক সুন্দর মতোই হয়ে গেছে। এগুলো এখন আমি নামিয়ে নিব। এইভাবে আগে কখনোই পিঠা বানিয়ে খাওয়া হয় নাই। তালের পিঠা সবসময় আমরা গুলগুলি বানিয়ে খাই, এইভাবে খাওয়া হয় নাই। তো আজকে ফার্স্ট টাইম বানাইছি, অনেক বেশি ভালো লাগতেছে আর অনেক সুন্দরও হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার। মানে আমরা খেয়েও দেখছি, সবাই এই পিঠাটা খেয়ে অনেক বেশি প্রশংসা করতেছিল। তো আম্মু কাজ করতে করতে মানে হাঁসের মাংস দিয়ে সবাই চিতই পিঠা খাবে, তো আম্মু কাজ করতেছে, ভাবলাম তাহলে আমি মানে ভেজে নেই। তো এখানে আমি কয়েকটা চিতই পিঠা ভেজে নিতেছিলাম। হাঁসের মাংস রান্নার ভিডিওটা করতে পারি নাই, কারণ আমি শুয়ে একটু ঘুমিয়ে গেছিলাম। তো এই ফাঁকে দেখি আম্মু হাঁসের মাংস রান্না করে ফেলছে। তো এখানে আমি বসে বসে চিতই পিঠা বানাইতেছি, আর এত সুন্দর পিঠা হইতেছিল, মানে মনে চাচ্ছিল শুধু বানাই বানাই, কিন্তু এত পিঠা বানিয়ে আবার খাবে কে?
যতটুক দরকার অতটুকুই তো বানাতে হবে। তো আমি এখানে বসে বসে পিঠা বানিয়ে নিচ্ছিলাম। রাতের বেলা কিন্তু আমরা সব ভাই বোন একসাথে বসে বসে রান্না করে গল্প করি আর এরকম কাজ করি, অনেক বেশি ভালো লাগে। তো সব শেষে ঘরে চলে আসলাম। এখন সবাই পিঠা খেয়ে তারপর হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খাবো। এরপর সবাই একসাথে খাবার দাবার খেয়ে ঘুমাইতে চলে গেলাম। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।